দারুণ মজার একটি সবজি রান্না। হোটেল স্টাইলে আমরা পরোটার সাথে যেই সবজি বা ভাজিটা কিনে নিয়ে আসি সেটাই সহজ পদ্ধতিতে রান্না করে দেখিয়ে দিব। আর সাথে আমি গোলা রুটি বানিয়েছি, একদম 1 মিনিটের সাথে আপনারা তৈরি করতে পারবেন, যখনই মন চাইবে তখনই খেতে পারবেন। এতটা মজা হয়েছে, কালারটাও একদম দারুণ, কেউই ভাববে না যে এটা বাসায় তৈরি করেছি। তো দেখুন, এখানে আমি দুন্দুল নিয়েছি, আর নিয়েছি মসুরের ডাল এক মুঠো, আর বেশ কিছু মিষ্টি কুমড়া নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি বড় বড় করে কেটে, আর দুটি দারচিনি দিয়েছি 2 টুকরা, আর 2-3টা এলাচ দিয়েছি, 1 কাপ পানি দিয়ে তেল দিয়ে তারপরে ঢেকে দিয়ে এটা আমি রান্না করে নিব। একদম মেখে ঝুঁখে বসিয়ে দিয়েছি, মানে হাতে মাখি নাই, সব কিছু একসাথে দিয়ে মেখে দিয়েছি। এইভাবে ঢেকে কিছুক্ষণ পর পর নাড়া দিয়ে দিব। কয়েকবার নাড়া দেওয়ার পরে দেখবেন এটা একটা পর্যায়ে এত পরিমাণ আঠালো হয়ে এসেছে, একদম নরম। হোটেলে যে সবজিটা রান্না করা হয় আঠালো আঠালো, খেতে মিষ্টি মিষ্টি লাগে, সেই রকমই হবে। তো আমি মিষ্টি কুমড়ার পরিমাণ একটু বেশি দিয়েছি, তাই চিনি দিতে হয় না। আপনারা যদি কুমড়োটা একটু কম দেন তাহলে একটু হালকা পরিমাণে চিনি দিয়ে দিবেন। আর এই পর্যায়ে এসে এর সাথে তেজপাতাটাও দিয়ে দিবেন। আমি তেজপাতাটা দিতে ভুলে গিয়েছি, তাই বাগারের সঙ্গে দিয়ে দিয়েছি। দেখুন কতটা আঠালো হয়েছে। এখন আমি নামিয়ে নিলাম। তো পাশের চুলায় যে নামিয়ে রেখেছি সেই চুলাটা বন্ধ আছে। এখন আমি এই তো পেঁয়াজ, রসুন, একটু জিরা আর তেজপাতা আগে দিতে ভুলে গিয়েছি, তাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিব 2-3টা শুকনা মরিচ। তো এগুলা ভালো করে ভেজে তারপরে সবজিটার সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো এই সবজিটা কিন্তু একদম হোটেলের মতোই হয়েছে। আপনারা একবার তৈরি করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো আমি এখন এই সবজিটা কি দিয়ে খাবো? রুটি, সেদ্ধ রুটি বানাতে তো বেশ ভালোই সময়ের প্রয়োজন হয়, তাই আমি 1 কাপ আটা আর লবণ আর কয়েক ফোঁটা তেল দিয়ে গুলিয়ে নিয়েছি। একটু ঘন করে গুলিয়ে নিয়েছি, একদম পাতলাও না আবার বেশি ঘনও না। তো তেল তেলে একটা কড়াইয়ের মধ্যে ভালো করে কড়াইটা গরম করে 2 চামচ দিয়ে এইভাবে গোলা রুটি বানিয়ে নিয়েছি। তো এটা আস্তে আস্তে ভাজতে হবে, আর উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিলে আপনারা তাৎক্ষণিক খেতে পারবেন যখনই মন চায়। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো সুস্বাদু হয়েছে। এখন রাত্রে আমরা এই সবজি আর গোলা রুটিটা দিয়ে ডিনারটা সেরে ফেলবো। আর আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি, সেই কাঁচামরিচটা দিয়ে রুটিটার ভিতরে দিয়ে খাইতেছি, এত মজা কি আর বলবো। ধন্যবাদ, লাইক প্লিজ।